আমার মেয়ের এই অবস্থা কে করছে? আমার স্বামী নাই, আমার এই বড় মেয়ে ও আমার মুখে ভাত জোগাড় করে দিবে, এটা অপরাধ। আমার মেয়ে কি আমার জন্য কিছু করতে পারে না? আমার একটা ঘরে আমার মেয়ের যদি কিছু হয় এর জন্য আপনারা প্রত্যেকে দায়ী থাকবেন। কেন আমার মেয়ে কি অধিকার নাই? ওনার কি ইনকাম করার সোর্স নাই? ওনাকে কি পড়াশোনা করাই নাই? ওনাকে কি রাস্তার পথে চালায় রাখছিলাম আমি? ওনাকে তো আমি পড়াশোনা করাইছিলাম, তাহলে আজকে এই অবস্থা কে করলো? আমার মেয়ের এই অবস্থা কে করছে? কে করেছে আমার এই মেয়ের অবস্থা? আপনারা কি আমাকে ভাত দিবেন? আপনারা আমাকে ভাত দিবেন? আমার মেয়ের মুখে ভাত দিবেন? আমার নাতিদের মুখে ভাত দিবেন? তাহলে আমাদের মেয়ের অবস্থা করছেন কেন? আমার মেয়ের অবস্থা করছেন কেন? আপনারা প্রত্যেকে দায়ী। আমার মেয়ের যদি চাকরি না হয়, আমার মেয়ে যদি সুইসাইড করে, এর জন্য আমি কোনো পুলিশ বাহিনী বলে এনটিআরসি অফিসার বলেন, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। কেন আমার মেয়ের এই অবস্থা করেছে? আমি এই প্রত্যেকটা দিন আমি আন্দোলনে থাকি। আমার স্বামী নেই, আমার মেয়ে হচ্ছে বড় অধিকার। আমার মেয়েকে দিয়ে আমি ইনকাম করি। ও আমার ও আমার ও চাকরি করে, ও চাকরি করবে এই আশায় আমি তো ওরে পড়াশোনা করাইছি। আমি ওকে চাকরি করবে বিধায় তো পড়াশোনা করাইছি। আমাদের কি কোনো ন্যায্য অধিকার নাই? এই বাংলার মানুষগুলো অমানুষ কেন? এই বাংলার মানুষ অমানুষ কেন? আমি জানতে চাই। এই বাংলার মানুষ মানুষগুলোকে খাইয়াও কি শান্ত হয় নাই? এত মানুষ মারা গেছে তারপরও কি শান্ত হয় নাই? এই বাংলার মানুষ কি তারপরও শান্ত হয় নাই? এখনো মানুষ খাবে। একটা ছেলে অসুস্থ হয়ে গেছে, আজ আমার মেয়ে অসুস্থ হয়ে গেছে, এরপরও এরা চায় এনটিআরসি অফিসারকে ওনাকে বাঁচাতে, ওনারা চায় না শিক্ষকদেরকে বাঁচাতে। এই শিক্ষকদের হাতে,
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এই শিক্ষকদের হাতে ওনাদের প্রত্যেকের সন্তান, প্রত্যেকের সন্তান মানুষ হয়। ওনার কি হবে? ওনার হবে কি? ওনার কি হবে? ওনার হবে গাঞ্জুটি, ওনার কি হবে মাদুরটি? তাহলে কারা শিক্ষা দেবে? শিক্ষা দেবে আমার মতো, আমাদের মতো মায়েদের সন্তানরা শিক্ষা দিবে, আমার মতো মায়েরা সন্তানদের শিক্ষা দেবে। আমার মেয়ের এই অবস্থা কে করেছে? আল্লাহ, আমার এই মেয়েকে টাইম না হ্যাঁচড়াইয়া এরা এত বড় পুলিশ বাহিনী এত খারাপ কেন? পুলিশ বাহিনী তো আমি খারাপ এতদিন আমি তো আপনাদেরকে অনেক শ্রদ্ধা করেছি, আমি আপনাদের অনেক শ্রদ্ধা করেছি, আমি আপনাদের অনেক শ্রদ্ধা করেছিলাম, অনেক শ্রদ্ধা করেছিলাম। টেনে হেঁচড়ে আমার মেয়েকে এরকম করলেন কেন? আমার মেয়েকে টেনে হেঁচড়ে করলেন কেন? ওর অধিকার এখানে বলে দিতে হবে, এখানে বলে দিতে হবে যে এই শিক্ষকদের কোনো অধিকার নাই। ওরা কিভাবে পাশ করেছে? ওনাদেরকে ওনাদেরকে পাশ করানো হয় নাই, ওনাদের কি অধিকার নাই?
আপনি কে? আপনার পরিচয়?
আমি ওর মা, আমি ওর মা, আমার স্বামী নাই।
যে পড়ে আছে
আমার এই মেয়ের দিয়েই তো আমার ইনকাম, এই মেয়ে ইনকাম করবে এই আশাবাদী তো আমি। এই জন্য তো পড়াশোনা করেছিলাম, এই জন্য তো পড়াশোনা করেছিলাম। মার খাওয়ার জন্য না, আমার মেয়েকে টেনে হেঁচড়ে করে দিয়েছে।
নারী শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নারী কনস্টেবল দিয়ে বের করে দেওয়া হচ্ছে।
তাহলে ওরা এই পেশায় আসছে কিভাবে? ওরা কি পড়াশোনা করে নাই?
কথা পড়ে নাই, উনি কি আলিফে পড়ে নাই? উনি এখানে আসছে কিভাবে পড়াশোনা না করে? তাহলে কেন আজকে আজকে শিক্ষকদের এভাবে অমান্য করা হচ্ছে কেন?